গল্পকথায় সোমা অনুষ্ঠানে আজকের নিবেদন নারায়ণ সান্যালের উপন্যাস রূপমঞ্জরী। আজ পঁচাত্তরতম পর্ব। বিগ্রহ নাই, তাতে কি হলো? কোনারক মন্দির ভাস্কর্যের খ্যাতি যে আগৌড় প্রসারিত। গাঙ্গুলি খুড়োর অত আদিক্ষেতা নেই বিগ্রহহীন মন্দিরে মূর্তি দেখে বেড়ানো। অগত্যা রূপেন্দ্রনাথ মিনুকে নিয়ে মন্দির ভাস্কর্য দেখতে এগিয়ে গেলেন। দাসপাত্র দুজনের হাতে দুটি লাঠি ধরিয়ে দিল। ভাঙা পাথরের স্তূপে সাপের আধিক্য। পৌষ মাঘ তারা গভীর নিদ্রায় আচ্ছন্ন ছিল। এই ফাল্গুনে সদ্য দীর্ঘ নিদ্রান্তে তারা গর্তের বাহিরে আসে। নাগ খোঁজে নাগিনীকে। বসন্তকাল যে মিলনের ঋতু। দাসপাত্রের ভ্রান্তি এখনও অপনোদিত হয়নি। বিশেষ হেতুতে তাই সে নিজেও সঙ্গে গেল না মূর্তিগুলো দেখিয়ে দিতে। পুত্রকন্যাকেও যেতে দিল না। মন্দিরের বাহিরে কি জাতির মূর্তি আছে সে কথা তার অজানা নয়। আগেই বলেছি, আমাদের কাহিনীর কালে কোনারক মন্দিরের পোতা পর্যন্ত প্রথিত ছিল বালির গর্ভে। রথচক্রগুলি তাই অদৃশ্য। পরিকল্পনাকার যে সূর্যরথের পরিকল্পনা করেছিলেন তা তখন বোঝার উপায় ছিল না। কিন্তু বর্তমানকালে জগমোহনের পূর্ব দিকে যে প্রকাণ্ড নবরত্নের স্ল্যাবটা দেখা যায়, এখন যার নিত্য পূজা হয়, তা তখনও ভেঙে পড়েনি। সেটি ছিল জগমোহনের প্রবেশদ্বারের উপর স্বস্থানে। মন্দিরের কাছাকাছি এসেই কি একটা নজরে পড়ায় থমকে দাঁড়িয়ে পড়ল মৃন্ময়ী। রূপেন্দ্রও একটু ভেবে নিয়ে বললেন, চল আমরা বরং ওদিকটা দেখি। ওদিক বলতে কোন দিক? মন্দিরের চতুর্দিকেই তো একই জাতের মূর্তি, অতি বিশাল অসংখ্য নরনারীর নগ্ন শৃঙ্গার দৃশ্য, অতি অন্তরঙ্গ রতিরঙ্গের মিলন দৃশ্য, এমনকি বিকৃত কামের প্রকাণ্ড প্রকাণ্ড যুগল মূর্তি। মৃন্ময়ী চোখ তুলে তাকাতে পারছিল না। বললে, যাক রূপদা, আমার শখ মিটেছে, চলো ফিরে যাই, ভালো লাগছে না। চল, উপরের পোতলের দেবদাসীদের মূর্তিগুলি কিন্তু অপূর্ব। তা হোক, গা ঘিন ঘিন করছে, চলো ফিরে যাই, চল। দুজনে পায়ে পায়ে ফিরে আসতে থাকেন। মৃন্ময়ী গম্ভীরভাবে বলে, এতক্ষণ বুঝতে পারছি কেন সুভদ্রা আর বলাইকে উনি আসতে দিলেন না। কেন? বাহ, ওই অশ্লীল মূর্তিগুলো কি ভাই বোনের একত্রে দেখা উচিত?
উচিত কিনা সে প্রশ্ন অবান্তর, কিন্তু এ কথা তো নিশ্চয় যে ওদের বাড়ি যখন এত কাছে, তখন ওই প্রকাণ্ড মন্দিরের যাবতীয় মূর্তি ওরা ভাই বোনে বারবার দেখেছে। দেখেনি? একসঙ্গেও দেখেছে। হ্যাঁ, তা দেখেছে নিশ্চয়, কিন্তু কি বুঝেছে ওরা? রূপেন্দ্রনাথ জবাব দিলেন না। পায়ে পায়ে দুজনে গাঙ্গুলি মশাই যে বটবৃক্ষের নিচে বিশ্রাম করছেন সেদিকে এগিয়ে আসতে থাকেন। মৃন্ময়ী পুনরায় বলে, আর সেই জন্য দাসপাত্র মশাই আমাদের মন্দির দেখাতে নিজেও এলেন না। সেই জন্যেই মানে? মিনু আর চোখে তার রূপদার দিকে একবার দেখে নিয়ে বলে, আহা, বোঝো না যেন। ও হ্যাঁ, উনি তো আমাদের স্বামী স্ত্রী ভেবে বসে আছেন। হঠাৎ থমকে থেমে পড়ে মৃন্ময়ী, বলে, একটা কথা বলো তো রূপদা, আমার বদলে যদি সত্যিই তোমার সঙ্গে আজ কুসুম বৌঠান থাকতো, তাহলে তোমরা দুজন বোধহয় ঘুরে ঘুরে ওই মূর্তিগুলো দেখতে, তাই নয়? রূপেন্দ্রনাথ হেসে প্রশ্নটা উড়িয়ে দিতে চান। কি হলে কি হতো সে গবেষণা থাক। হঠাৎ দৃঢ় মুষ্টিতে মৃন্ময়ী ওর একখানা হাত চেপে ধরে, বলে, না, থাকবে না। সত্যি করে বলো তো, তোমার মনোগত ইচ্ছেটা কি? তুমি ওই মূর্তিগুলো দেখতে চাও, তাই না? তা যাও না, দেখে এসো, আমি বরং একাই ফিরে যাই। রূপেন্দ্র বললেন, হাতটা ছাড় মিনু, দূর থেকে দাসপাত্রমশাই দেখলে তার ভ্রান্ত ধারণাটা। মিনু তৎক্ষণাৎ তার হাতটা ছেড়ে দেয়। রূপেন্দ্রনাথ বলেন, দেখ মিনু, এখানে তো জনমানব নেই, আর এটাও অনস্বীকার্য যে মূর্তিগুলো অতি অনবদ্য ভাস্কর্য। তা আমার সঙ্গে একসঙ্গে দেখতে যদি তোমার সংকোচ হয়, তাহলে আমি বরং এখানে অপেক্ষা করছি, তুমি এক চক্কর দেখে এসো। তুমি ঘুরে এলে আমি যাব, একসঙ্গে না হয় নাই বা দেখলাম। না, তুমি যাও, তোমার যখন অতই ইচ্ছে তখন দেখে এসো গে, আমি এখানে অপেক্ষা করছি, যাব না, আমি যাব না, আমার লজ্জা করবে। কার কাছে? নির্জনে নগ্ন স্নান করতে কারো তো কখনো লজ্জা করে না। কেমন করে জানলে? তুমি নিজে কখনো করেছো কি নির্জনে নগ্ন স্নান? নিশ্চয়। কেন তুমি করনি? মিনু আবার আর চোখে ওকে একবার তাকিয়ে দেখল, বলল, তুমি কৌশলে আমার প্রশ্নটা এড়িয়ে গেছিলে। বলো না, আজ আমার বদলে যদি কুসুম বৌঠান তোমার সঙ্গে থাকতো, তাহলে তোমরা যুগলে ওই মূর্তিগুলো ঘুরে ঘুরে দেখতে, তাই নয়?
রূপেন্দ্রনাথ সত্যকে এবার আর অস্বীকার করতে পারলেন না। বললেন, হ্যাঁ দেখতাম, সে রাজি হলে। জানি না ওই মূর্তিগুলির যৌনতার ঊর্ধ্বে যে শিল্প সৌকর্য তার নাগাল সে পেত কিনা। হয়তো সেও তোমার মতো এর মধ্যে শুধু নরনারীর অন্তরঙ্গতাটুকুই দেখতে পেত। কোনারক মন্দিরের ভাস্কর্য অনবদ্য। মিনু অধোবদনে কি যেন ভাবল এক মুহূর্তের জন্যে, তারপর বলল, সে নিশ্চয়ই রাজি হতো, সে তো তোমার স্ত্রী, তোমার কাছে তার আবার লজ্জা কি? রূপেন্দ্র বললেন, এটা যুক্তিগ্রাহ্য নয়, লজ্জা একটা অদ্ভুত মনোবৃত্তি। তুমি তো একা একাও ওগুলি ঘুরে দেখতে রাজি হলে না, আমি বলা সত্ত্বেও যে কোনারক মন্দিরের ভাস্কর্য গোটা হিন্দুস্থানের মধ্যে অতি অনবদ্য এক দ্রষ্টব্য। কেন রাজি হলে না মিনু? যেহেতু তুমি নিরাসক্ত হতে পারছো না, তোমার অবচেতনের একান্তে ওই বোধটা জাগ্রত রয়েছে যে তোমার রূপদা জানতে পারছে যে তুমি এগুলো দেখছো। অথচ তুমি যদি কুসুম মঞ্জরি হতে তাহলে সানন্দে আমার সঙ্গে মন্দির পরিক্রমা করতে। না না, বাধা দিও না মিনু, আমার বক্তব্যটা শেষ হয়নি। তুমি আমার খুড়িমা হলে তোমার লজ্জা করা সঙ্গত, কিন্তু ভাই বোনের সম্পর্কটা যদি সত্য হতো তাহলে ভেবে দেখো ওই বলভদ্র আর সুভদ্রা, ভেবো না ওরা কিছু বোঝে না। কথাটা তার শেষ হলো না, অন্তরিক্ষ থেকে দৈববাণী হলো যেন। সব দেখিলেন আইগা? অম্লান বদনে মিথ্যে কথা বলে যবনিকাপাত ঘটালেন রূপেন্দ্র। হ্যাঁ, দেখে এলাম। এবারে স্নানের আয়োজন করা যাক, রোদের তাপ বাড়ছে। আইগা, সুভদ্রা সে পাকে আছে, আপনাকারদের পদ্মদিঘি লই যিবে। পদ্মদিঘিতে শুধু জলই নয়, পদ্মও এখনো আছে। পাথর বাঁধানো প্রাচীন ঘাট জীর্ণ এবং বিপজ্জনক। বাঁশ ও কঞ্চি দিয়ে বানানো আরেকটি ঘাটের কাছে সুভদ্রা ওদের পৌঁছে দিল, আর ভাই বলাই বৃদ্ধের কাছে পাহারায় আছে। পদ্মদিঘির চার ধারে ঘন বন জঙ্গল। স্নানের ঘাট সম্পূর্ণ নির্জন, কিন্তু ঘাট একটাই, পুরুষ স্ত্রীর পৃথক ঘাট নেই। মৃন্ময়ী সুভদ্রার দিকে ফিরে বলে, তুই ছান করতে এলি আর একটা শুকনো কাপড় নিয়ে এলি না, কি বোকা রে তুই। সুভদ্রা নত নয়নে নীরব রইল। রূপেন্দ্র এই জনহীন জলাশয়ের পদ্মফুলগুলিকে দেখছিলেন। দর্শকের অভাবে তারা সৌন্দর্য বিকাশের পথে কোনো বাধা মানেনি। যারা ওই অনবদ্য ভাস্কর্যগুলি গড়েছিলেন তারা নিশ্চয় দর্শকের অস্তিত্ব সম্বন্ধে সচেতন ছিলেন, কিন্তু এই পদ্মবনের অযুত নিযুত পদ্ম গড়েছেন যে প্রকৃতি, তিনি দর্শক সম্বন্ধে সম্পূর্ণ উদাসীন। হঠাৎ রূপেন্দ্র বলে বসেন, এবারেও ভুল সিদ্ধান্তে উপনীত হয়েছ মৃন্ময়ী। এটা ওই কিশোরীর নির্বুদ্ধিতাজনিত হেতুতে নয়। জগন্নাথ ধামে প্রত্যাবর্তনের পূর্বে ওকে তোমার একটি ব্যবহৃত বস্ত্র দান করে যেও। মানে? মানে লোক সমাজে পরিধানের উপযুক্ত ওর দ্বিতীয় আচ্ছাদন নাই। সচরাচর এই নির্জনে ও নগ্ন স্নান করে থাকে, যা আজ সম্ভবপর নয়। সিক্ত বসনেই ওকে প্রত্যাবর্তন করতে হবে। সুভদ্রা কিছুই বুঝতে পারে না। যাতে না পারে তাই রূপেন্দ্র অত্যন্ত দ্রুত উচ্চারণে বিশুদ্ধ বঙ্গভাষে মৃন্ময়ীকে বক্তব্যটা জানিয়েছেন। মৃন্ময়ী বলে, বুঝলাম, ওর না হয় দারিদ্র্যজড়িত বিড়ম্বনা, ঠাকুরমশাইয়ের ক্ষেত্রে হেতুটা কি? মহাশয় কেন এক বস্ত্রে এসেছেন? আমি অশ্বারোহণে এসেছি, ওজন কমাতে চেয়েছি, একবেলা সিক্ত বস্ত্রে থাকলে আমার অসুখ করবে না। হয়েছে মশাই, হয়েছে। একজন তো জ্বরে কাত হয়েছেন, আর একজনও হন। আমার মাথায় এই বিদেশ বিভুঁইয়ে আকাশ ভেঙে পড়ুক। তার মানে আমাকে স্নান করতে বারণ করছো? আজ্ঞে না মশাই, আপনি একটু আড়ালে যান। সুভদ্রা তিন ডুব দিয়ে এক ছুট্টে বাড়ি চলে যাবে, আর আমি স্নান সেরে ওই ঝোপের আড়ালে গিয়ে ভিজে শাড়ি পাল্টাবো। তারপর ওই ভিজে শাড়িটা জল কাচা করে দেব, তাই পরে আপনি ছান করবেন। আমি তোমার শাড়ি পরবো কেন? জাত যাবে তাইলে? না, যাবে না। তোমার কাছে আমার অথবা আমার কাছে তোমার আবার সংকোচ কিসের? এই তো সেদিন দুর্গাখুড়ো বলছিলেন, তোমার খুড়িমা তো বিনা ঘুনসি যুগে তোমাদের দাওয়ায় হামা দিয়ে ফিরেছেন। বিনা ঘুনসি যুগে মানে? মানে নিতান্ত শৈশবে, যখন পরিধেয় বস্ত্র তো ছাড়, তোমার মাজায় ঘুনসি বাঁধার কথাও কারো মনে পড়েনি। মিনু দু হাতে মুখ ঢাকে, কি অসভ্য তোমরা। তাহলে আড়ালে যাই। তা আড়ালেই যদি যেতে হয় তাহলে তুমিই বা শুধু শুধু শাড়িটা ভিজাবে কেন? এখানে তো ত্রিসীমানায় লোকজন নেই। মৃন্ময়ী অবাক হয়ে বললে, তার মানে? মানেটা বোঝা কি এতই শক্ত? আমি বিনা ঘুনসি স্নানের কথা বলছি। মৃন্ময়ী ছোট্ট একটা পাথর ছুঁড়ে মারল রূপদাকে লক্ষ্য করে। লক্ষ্যভ্রষ্ট হলো। রূপেন্দ্র বললেন, ফসকে গেল তো, চলি। মৃন্ময়ী বললে, না একটু দাঁড়াও রূপদা। আবার দাঁড়াবো কেন? স্নানের আগে তোমার পায়ে একটু আবির দেব, আজ দোল পূর্ণিমা। ওর পেট কোঁচড়ে যে আবিরের পুঁটুলি ছিল এতক্ষণ তা নজরে পড়েনি। মৃন্ময়ী তা থেকে একটু আবির নিয়ে রূপেন্দ্রর পায়ে দিল, সুভদ্রার মুখে মাখিয়ে দিল। রূপেন্দ্র বললেন, আমাকে একটু আবির ধার দেবে মিনু? তাহলে আমিও সুভদ্রার কপালে টিপ পরিয়ে দিয়ে আশীর্বাদ করতাম।
মৃন্ময়ী তাঁর কোচর থেকে পুলিন্দাটা বার করে দিল। রূপেন্দ্র ওই কিশোরীর কপালে গালে আবির মাখিয়ে দিলেন। সুভদ্রা দুজনকেই প্রণাম করল। রূপেন্দ্র মৃন্ময়ীর দিকে ফিরে বললেন, মনে আছে মিনু, তুমি যখন ওই সুভদ্রার বয়সী তখন এক দোল পূর্ণিমায় আমি তোমার মুখে আবির দিতে চেয়েছিলাম। তুমি দৃঢ় আপত্তি করে দু হাতে মুখ ঢেকে বলেছিলে না। বিনা আবিরেও মৃন্ময়ীর গাল দুটি লাল হয়ে উঠল। বলল, বলো তো রূপদা, সে সময় কে বেশি বোকা ছিল, তুমি না আমি? দুজনেই সমান নির্বোধ ছিলাম, তাই আমি তোমার আপত্তিটা মেনে নিয়ে বলেছিলাম, বোকা মেয়ে, এত ভয়। নির্জনে পেয়েও তোমার কপালে শুধু একটা টিপ পরিয়ে ছেড়ে দিয়েছিলাম, গালে মুখে মাখাতে সাহস হয়নি। আজ বুঝি তার শোধ নিতে চাও সুভদ্রার সামনেই? রূপেন্দ্র জবাব দিলেন না, দু হাতে আবির নিয়ে মাখিয়ে দিলেন মিনুর মুখে, মাথায়, গালে, গলায়। মিনু থরথর করে কেঁপে উঠল আর খিলখিল করে হেসে উঠল সুভদ্রা। পর মুহূর্তেই পদ্মপুকুরের অতল তলে ঝাঁপিয়ে পড়ল মিনু।